জনশক্তি রফতানিতে আসতে পারে সুখবর, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সম্ভাব্য ঢাকা সফর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আগামী চার অক্টোবর ঝটিকা সফরে ঢাকায় আসতে পারেন। তেমনটি হলে কমবেশি প্রায় এক যুগ পর মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী ঢাকা সফর করবেন। এই সফরে অর্থনৈতিক খাত গুরুত্ব পাবে। পাশাপাশি জনশক্তি রফতানি ইস্যুতে সুখবর আসতে পারে। দ্বিপক্ষীয় ইস্যুর পাশাপাশি এই সফরে আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যু নিয়েও আলোচনা হতে পারে। রোহিঙ্গা সংকট, বাণিজ্য, পর্যটন ও চিকিৎসা খাত পেতে পারে আলাদা গুরুত্ব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পরস্পর বন্ধু। অধ্যাপক ড ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর গত এক চার আগস্ট টেলিফোনে অভিনন্দন জানিয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, তিনি খুব দ্রুত বাংলাদেশ সফর করবেন। ঢাকা ও কুয়ালালামপুরের কূটনীতিকদের সঙ্গে আলাপ করে জানা গেছে, আসন্ন সফরটি চূড়ান্ত করতে দুই পক্ষের কূটনীতিকরা ব্যস্ত সময় কাটাচ্ছেন। দ্বিপক্ষীয় ইস্যুতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আগামীকাল দুই থেকে চার অক্টোবর পাকিস্তান সফর করবেন। ইসলামাবাদ সফর শেষে তিনি ঢাকা সফরে আসতে পারেন। ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সর্বোচ্চ ছয় ঘণ্টা অবস্থান করতে পারেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম গত চৌদ্দ আগস্ট টেলিফোনে অধ্যাপক ড ইউনূসকে আশ্বস্ত করে বলেন, বাংলাদেশকে একটি সমৃদ্ধ ও সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রচেষ্টায় মালয়েশিয়া ঢাকার অংশীদার হতে প্রস্তুত। ওই সময় অধ্যাপক ড ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে তার ফোনের জন্য ধন্যবাদ জানান এবং আশা প্রকাশ করেন যে বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় কাজের আরও সুযোগ পাবেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই মুহূর্তে বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্কে ঢাকার পক্ষ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে শ্রমবাজার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের সদস্যপদ পাওয়া। বাংলাদেশিরা মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের পর মালয়েশিয়ায় সবচেয়ে বেশি কাজ করতে যান। দুই পক্ষের নানান দুর্নীতি এবং অনিয়মের কারণে একাধিকবার বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানো স্থগিত ছিল। এখনও মালয়েশিয়ায় কর্মী পাঠানো স্থগিত রয়েছে। সর্বশেষ দুই হাজার একুশ সালের উনিশ ডিসেম্বর কর্মী নিয়োগে বাংলাদেশ মালয়েশিয়া নতুন সমঝোতা চুক্তি সই করে। এরপর থেকে চলতি বছরের একত্রিশ মে পর্যন্ত মালয়েশিয়ায় বাংলাদেশের কর্মী পাঠানো হয়। দুই হাজার একুশ সালের উনিশ ডিসেম্বরের পর থেকে গত একত্রিশ মে পর্যন্ত চার লাখ ছিয়াত্তর হাজার ছয়শত বাহাত্তর বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় যান। সে দেশের প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আসন্ন সফরে ঢাকার পক্ষ থেকে জনশক্তি খাত আবার চালু করার জন্য বলা হতে পারে। ঢাকার কূটনীতিকরা প্রত্যাশা করছেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এই সফরে জনশক্তি খাত নিয়ে সুখবর আসতে পারে, যা দেশের রেমিট্যান্স বাড়াতে সহযোগিতা করবে। বায়রার আন্তর্জাতিক রিক্রুটিং এজেন্টদের সংগঠন সাবেক মহাসচিব শামীম আহমেদ চৌধুরী দৈনিক সময়ের আলোকে বলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা সফরে আসছেন, যা আমাদের জন্য সুখবর। আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বন্ধুত্ব থাকায় আমরা প্রত্যাশা করছি স্থগিত হওয়া শ্রমবাজার ইস্যুতে ভালো খবর আসবে।
আমরা চাইব যে বিশ্বের আরও এক পাঁচটি দেশ যে প্রক্রিয়ায় এবং পদ্ধতিতে মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠায়, বাংলাদেশও সেভাবে পাঠাবে। বৈধ সব এজেন্ট যেন কর্মী পাঠাতে পারে এবং কোনো ধরনের কোটা পদ্ধতি থাকবে না বলে আশা করছি। এছাড়া বাংলাদেশের গৃহকর্মী ও নিরাপত্তা কর্মী যাতে মালয়েশিয়ায় পাঠানো যায় সে বিষয়েও আসন্ন সফরের বৈঠকে আলোকপাত করার প্রত্যাশা করছি। বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানের সদস্য হতে চায়। Malaysia দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র এবং আসিয়ানের সদস্য। তাই বাংলাদেশ এই ইস্যুতে মালয়েশিয়ার সহযোগিতা চাইবে। আসন্ন সফরের বৈঠকে ঢাকার পক্ষ থেকে রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়ার সহযোগিতা চাওয়া হতে পারে। অন্যদিকে মালয়েশিয়ার পক্ষ থেকে আসন্ন সফরে শিক্ষা, বাণিজ্য, পর্যটন এবং চিকিৎসা খাত গুরুত্ব পেতে পারে। এছাড়া দুই পক্ষের দ্বিপক্ষীয় বৈঠকে মধ্যপ্রাচ্য সংকটসহ আন্তর্জাতিক ইস্যুতেও আলোচনা হতে পারে। এর আগে দুই শূন্য এক তিন সালের নভেম্বরে দ্বিপক্ষীয় সফরে ঢাকায় এসেছিলেন মালয়েশিয়ার ওই সময়ের প্রধানমন্ত্রী নাজিব রাজাক। সাবেক রাষ্ট্রদূত শহীদুল হক দৈনিক সময়ের আলোকে বলেন, মূলত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার বন্ধুর জন্যই ঢাকা সফরে আসছেন, যার সুফল পাবে গোটা বাংলাদেশ। এ সময় বাংলাদেশের যে ধরনের সহযোগিতা প্রয়োজন সেই প্রয়োজন মেটাতে অধ্যাপক ড ইউনূস তার নিজের ভাবমূর্তি ব্যবহার করছেন, যা ইতিবাচক। এরই মধ্যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ড ইউনূসকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আশা করছি আসন্ন সফরে সহযোগিতার বিষয়টি আরও খোলাসা হবে। মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের জনশক্তি খাতে সম্পর্ক রয়েছে। আসন্ন সফরের মধ্য দিয়ে সেই সম্পর্ক আরও এগিয়ে যাবে বলে প্রত্যাশা করছি।